বলতেছি, কোন দুই নম্বরই হারাম আমি খাবো না এবং কাউরে খাইতে দিব না। যতদিন এমপি আছি মরলে মরমু। আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি, এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই। আমার একটা বিশ্বাস আছে যে আপনারা সঠিক পড়াশোনার মধ্য দিয়া নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই। আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে 2-3 বছরের মধ্যে
আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন এক সমাবেশে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য ওয়াদা দিয়েছেন এবং কেন বা সে নিজের জীবন দিতে চাচ্ছে, সে জনগণ থেকে এবং এই বাংলাদেশ থেকে কি এমন পেয়েছেন আর তার উদ্দেশ্য কি যে তার জীবনটা দিয়ে দিত, কিন্তু সে এখন পরোয়া করছে না, অর্থাৎ জনগণের জন্য সে জীবন দেওয়ার জন্য পথে নেমেছেন। দর্শক চলুন আমরা তার গুরুত্বপূর্ণ একটি বক্তব্য শুনবো, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
বানাইতে চাই। আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে 2-3 বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট, একটা ধারণা আমি উনারে উপহার দিতে চাই। দেখেন, আমি কথা দিছি আগামী 4.5 বছর আমি এমপি আছি। আমি যতদিন এমপি থাকবো, আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও চুনারঘাট, মাধবপুর, সিলেট, ঢাকা, আমেরিকা, আমি কোনোদিন কোথাও 100 টাক জায়গাও আমি কিনবো না। আমি কথা দিছি যে জায়গা দূরের কথা, কোনো ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না। আমি যা ইনকাম করবো ব্যারিস্টার হিসাবে সব। আরে যে এমপি ময়লার পানিতে গোসল করতে শিখছে, এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না। আরে আমার তো মরার ভয় নাই, সম্পদ হারানোর ভয় নাই। 80 লাখ টাকা খরচ করছি এই জায়গায়, মাত্র 9 লাখ টাকা পাইছি, প্রায় 69 লাখ খরচ করছি। এইখানে আমাদের হাজি দুলাল, এই যে তাজুল বাহার, বাচ্চা বাচ্চা পোলা, এরা যেভাবে 160 দিন, 137 দিন, সুহাগ বাচ্চা ছেলে, এই যে তানিম বাচ্চা ছেলে, এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে। আমি আরো কত লোক, উমরান, আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে, বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে। এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় 57টা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল। বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি।
কইছি রে ভাই, আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায়, মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন, এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে, পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গায় যে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা 5 মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছে, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই। না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো। শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছুর কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে যে এলাকায় জন্মাইছি, এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গিয়ে আমরা শত শত জমি রাখছি। এইগুলা আপনারা আর বছর দুয়েকের মধ্যে যদি আমারে মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন 2 বছরের মধ্যে দেখবেন গত 40 বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র 4.5 মাসে 29-30 কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম। কি আশ্চর্যের দেশ আমার, কেন আমি বইলা দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি, আর এটা কি আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা। এই জন্য মহান সংসদে আমার নামে বিচার, স্পিকারের কাছে বিচার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার। আমি নাকি সব বইলা দিতেছি, এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয়। আরে লজ্জা তো চুরের হয়, লজ্জা ভালো মানুষের হয় না। যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয়। মানুষের টাকা মানুষের হিসাব দিব, এইটাতে আমার অপরাধটা কোথায়? মানে আপনাদের অধিকারের টাকা, আমি তো মাত্র, আরে আমি তো হচ্ছে গিয়ে সানমি আমাজনের বাসায় আগে টাকা রাখা হইতো, মানুষের বিশ্বাস করে টাকা রাখতো, আমানত হিসাবে রাখতো। আমার বাবার আমলে আমার মনে আছে। আর আমি তো সেই আমানতদার, 7 লাখ মানুষের আমানতদার আমি। আমার কাজ হচ্ছে গিয়ে জননেত্রী শেখ হাসিনার সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাজির নাজির সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি হিসাবে আমার কাজ। না কিতা সাথে তিল্লা চাইল্লা নেতা লইয়া টাকা খাই লিতাম।
এগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনাদের সময় নষ্ট করব না। আগামী এক মাস এটা থাকবে। আমরা মাত্র শুরু করছি কাজ, মেইন কাজ এখনো শুরুই করি নাই। এই কাজটা করতে মিনিমাম 1 থেকে 150 কোটি টাকা লাগবে। আমি ব্যারিস্টার সুমন এই 150 কোটি টাকা আইনাও এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো 4 কোটি 60 লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে, প্রতি ইউনিয়নে 20 লাখ টাকা করে এই যে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য। আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি। আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে চুনারুঘাট মাধবপুর? তবে বইলা রাখি, যতদিন ব্যারিস্টার সুমন এমপি আছে, জান মালের সব, আমার কোন ছেলে, আমার কোন লোক না খেয়ে থাকবে না, আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না। আমি বইলা দিছি আবারও, আমি দুই নাম্বারই করব না, কাউরে দুই নাম্বারই করতে দিব না। শুনেন, আমি এমপি, আমারে অনেকে মনে করে আমি দুর্বল। আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হইছি। আমারে সাধারণ মানুষ জানি দিবে, দাব দিবে, ওই মিয়া কই তুমি, আমি ওদিকে, আমি অভাবও আছি, এই জন্যই তো আমি নেতা। না বেটার আমি বাইরে ফেলাই দিতাম, না বেটার কথা নাই, দূরে থাকো, আমার সাথে কি আমি এমপি সাহেব ইটা কইতাম নি? তো এখন আমার এক বেটা গালি দেয়, আমি অন্য যদি আমার যদি ওজন করতাম না বাড়িতে কেন নেতা আমি? বেটায় ভোট দিছে তো আমার গালি দিত, বেটায় ভোট দিছে আমার গলারও ধরতো। কারণ আমি এমপি যদি না খাওয়াইতাম পারি, তে এমপি গিরি সাইডা দিতাম, আমি যদি আমার খাও। আমি যে কোনো সময় আমার এলাকার স্বার্থে আমি এমপি গিরি সাইডা দিব, তোমরা কথা দিলাম, এলাকার স্বার্থে প্রয়োজনে এমপি গিরি সাইডা দিব। তারপরও যে শপথ আমি নিছি, যে দায় দায়িত্ব আমি নিছি, এই দায়িত্ব থেকে এক চুলো আমি সরব না। আমি আজান নামাজ হবে এখন, আমি আজকে ঢাকা যাচ্ছি, আপনাদের জন্য দোয়া যা করি, আমার জন্য দোয়া করবেন। যতগুলা রাস্তা চুনারুঘাট মাধবপুরের ভাঙা আছে, সবগুলা রাস্তা ঠিক করতেছি। জীবনে টেকা তো সব শেষ, এক ফোঁটা জমিও রাখতে পারছি না। ফুলা বড়িল বড় হয়ে গেছে গা, আমার সাথে থাকছে না। মানুষের পিছে ঘুরতে ঘুরতে আমার ফুলা বড়ি কোন সময় বড় হয়ে গেছে আমি কইতামই পারি না।
আমার ছোটবেলা বাপের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ, এটা আমি ভাইয়া দেখছি না। সারা জীবন খালি মানুষ মানুষের পিছে পিছে ঘুরছি। আমার তো গেছে সবই, তারপরও বালা লাগবো আমার বুলাবুড়ির লাগে না। চুনারুঘাটের মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মেয়ের মতো সুবিধা পাইয়া বড় হইতাছে, তাহলে এই আত্মত্যাগটা মনে করি আমার জীবনের সার্থক। আমি আপনার কাছে দোয়া চাই আপনাদের।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে তার যে বক্তব্য, তিনি জনগণকে বলতেছেন যে দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করে যাব, আর এই দুর্নীতি মুক্ত করতে যদি আমার নিজের জীবনটি দিয়ে দিতে হয় তাহলে কিন্তু আমি নিজের জীবনটি দিয়ে দেব, তবু আমি হারাম খাবো না আর কাউকে খেতে দেব না। এর পিছনে অনেকগুলো উদ্দেশ্য থাকতে পারে। তার একটি কারণ তিনি যেটি ব্যাখ্যা করেছেন, অর্থাৎ বলেছেন যে আমি কিন্তু একটি মজা পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি। এটি কিন্তু আসলেও প্রিয় দর্শক একটি মজা বা একটি আত্মশান্তি বললেই চলে, যে জনগণ তাকে এই কথাগুলো সে যেমনিই বলুক, হয়তো তাকে কেউ বলাচ্ছে অথবা সে নিজে থেকেই এগুলো উদ্যোগগুলো নিচ্ছে, তবে এই যে একটি জনগণের ভালোবাসা তার প্রতি পুরো বাংলাদেশে এবং দেশের বাহিরে যে তার সুনাম ছড়িয়ে পড়ছে যে না, ব্যারিস্টার সুমনে ভালো কিছু করতেছে, তার কথা মানুষে মন দিয়ে শুনে, এটি কিন্তু একটি স্বাদ বললেই চলে। এই স্বাদের যদি সে মজা পেয়ে থাকে তাহলে কিন্তু পিছনে তাকে যত শক্তি দিয়ে তাকে উৎসাহ করা হচ্ছে সেই শক্তির কিন্তু যে মূল রশি সেটা ছিঁড়ে যেয়ে সে নিজে থেকে কোনো একটা কিছু কোনো এক সময় করতেও পারে, অর্থাৎ নিজের পায়ে দাঁড়িয়ে হয়তো কোনো সময় দেশ পরিচালনার সুযোগও পেতে পারে।